ঝিনাইদহে দমকা হাওয়াসহ গুড়ি গুড়ি বৃষ্টিপাত হচ্ছে। দমকা হাওয়ার কারণে বিভিন্ন স্থানে গাছপালা উপড়ে গেছে। উপড়ে যাওয়া গাছপালা রাস্তার উপর পড়ে থাকার কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে অনেক স্থানে। কাঁচা বাড়ি ঘর ভেঙে পড়েছে। এছাড়া ব্যাপক ফসলহানির খবর পাওয়া যাচ্ছে। নিম্নাঞ্চলে জলাবদ্ধতা দেখা দিয়েছে, জনজীবন স্থবির হয়ে গেছে। ঝিনাইদহের জেলা প্রশাসক রফিকুল ইসলাম জানান, ঝড় বৃষ্টি থেমে গেলে ক্ষয়ক্ষতি নিরূপণ করা সম্ভব হবে। Sheikh Selim, channel I, Jhenaidah.